আজ আমার টপিক জে জ্যাক রুশো। ভূমিকা। জে জ্যাক রুশো জন্মগ্রহণ করেছিলেন 28শে জুন 1712 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 2রা জুলাই 1778 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন ফরাসি দার্শনিক ও সমাজবিজ্ঞানী। রুশো ছিলেন ফরাসি জ্ঞানালোক আন্দোলনের অন্যতম প্রতিনিধি এবং ইউরোপের প্রগতিবাদী ও জ্ঞান গণতান্ত্রিক সমাজ চেতনার প্রধান পৃষ্ঠপোষক। খুব সাধারণ ঘরে জন্মেছিলেন। রুশো বিভিন্ন বিষয়ে লিখেছেন। এগুলির মধ্যে আছে উপন্যাস, নাটক, শিক্ষা, সঙ্গীত, উদ্ভিদবিদ্যা প্রভৃতি বিষয়ক গ্রন্থ। রুশোর জীবন দর্শন। ফ্রান্সের জেনেভা শহরে 1712 খ্রিস্টাব্দে রুশোর জন্ম। পিতা ফরাসি ঘড়ি প্রস্তুতকারক, মাতা সুইস মহিলা। তিনি রুশোর জন্মের পরই মারা যান। তাই রুশো শৈশব থেকেই আবেগতাড়িত এবং সংবেদনশীল হয়ে বহুদিন তিনি কঠোর কঠিন ভবঘুরে জীবন কাটান। কনভারসেশন নামে লেখা রুশোর আত্মজীবনী থেকে তার জীবনের বিভিন্ন ঘটনা জানা যায়। জীবন অভিজ্ঞতার মধ্যে দিয়েই রুশো সব শিক্ষা লাভ করেন। রুশোর শিক্ষা দর্শন। রুশোর জীবন দর্শন থেকেই তার শিক্ষা দর্শনের উদ্ভব। প্রকৃতিবাদ রুশোর শিক্ষামূলক মতাদর্শ। প্রকৃতিবাদ একটি স্বয়ংসম্পূর্ণ দার্শনিক মতবাদ নয়, এটি শিক্ষার সংগঠন ও সমস্যাগুলিকে একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার প্রচেষ্টা মাত্র। দার্শনিক মতের দিক দিয়ে সংশয়ে প্রকৃতিবাদী ছিলেন। রুশোর প্রকৃতিবাদকে একটিমাত্র বাক্যে প্রকাশ করা যায়, শিশুর শিক্ষা হবে এক প্রকৃতি অনুযায়ী, এডুকেশন অ্যাকর্ডিং টু নেচার। রুশোর শিক্ষা দর্শনের মূল কথা প্রাকৃতিক মানুষ, প্রাকৃতিক সভ্যতা এবং প্রাকৃতিক রাষ্ট্র। প্রাকৃতিক রাষ্ট্র ও প্রাকৃতিক মানুষ বলতে তিনি আদিম অসভ্য মানুষের কথা বোঝাননি। তার মতে প্রাকৃতিক সভ্যতা হলো যা কৃত্রিম পারস্পরিকতায় আবদ্ধ নয়। রুশোর শিক্ষাচিন্তা। শিক্ষার ধারণা। প্রাচীন ও মধ্যযুগীয় শিক্ষা পদ্ধতির মূল কথা ছিল বুদ্ধি বুদ্ধির চর্চা।
কিন্তু রুশো অনুভূতির বিকাশের ও নিয়ন্ত্রণের কথা বলেন। ইন্দ্রিয় পরিচালনার মধ্যে দিয়ে শিশুকে দ্রব্যের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় ঘটিয়ে তার উৎসুক্য তীব্রতর করে তুলতে হবে। রুশোর এই পদ্ধতি বিজ্ঞানসম্মত। আর প্রকৃতি অনুযায়ী শিক্ষা। রুশোর তার সামগ্রিক শিক্ষাদর্শ এমিল গ্রন্থে ব্যক্ত করেন। এমিল নেভেলটি 5টি অধ্যায় বিভক্ত। তার শিক্ষাগ্রন্থের নায়ক এমিলকে তার বাবা মা নগর ও বিদ্যালয় থেকে দূরে সরিয়ে প্রাকৃতিক কোলে শিক্ষা দিতে আনে। সেখানে সেখানে স্বাভাবিক নিয়মাবলী আদর্শ শিক্ষক তাকে শিক্ষা দেন। রুশোর মতাদর্শের শিক্ষা ব্যবস্থা। শিক্ষার লক্ষ্য কিছু স্তরে ভাগ করা হয়। শিশুকে কর্মমুখে করে তুলতে হবে, শিশুদের কর্মেন্দ্রিয়গুলির পরিচালনায় সাহায্য করা, তার জ্ঞানেন্দ্রিয়গুলিকে কার্যকর করে তুলতে হবে। বয়স স্তর অনুযায়ী শিক্ষার লক্ষ্য। শিক্ষার লক্ষ্য তিন ভাগ: শৈশবকাল, বাল্যকাল আর বয়ঃসন্ধিকাল। নারী শিক্ষা। নারী শিক্ষা প্রসঙ্গে রুশো বলেন, সংসার ও গৃহ পরিবেশ এই তার শিক্ষার ক্ষেত্র। তার শিক্ষার শ্রেষ্ঠ উদ্দেশ্য হল স্বামীর আদর্শ গৃহিণী হওয়া। স্বামীকে সুখী করাই রুশোর মতে আদর্শ নারী শিক্ষার একমাত্র লক্ষ্য। রুশো নারীকে বৈদিক শিক্ষায় উন্নত হওয়ার কোনো পরিকল্পনা দেননি। রুশো তিনি জীবনেই বলেন, নারীদের নিয়ন্ত্রণে রেখে বিবাহিত জীবনের সহায়ক শিক্ষাদান করাই নারীর শিক্ষার লক্ষ্য। রুশোর শিক্ষা দর্শনের পাঠ্যক্রম। শৈশব। শিশুর পাঠ্যক্রমে কোনো বিষয় থাকবে না। দুর্বলতা দুষ্ট কাজের সৃষ্টি করে, তাই শৈশবে সমস্ত রকম দুর্বলতা থেকে শিশুকে রক্ষা করতে হবে। বাল্যকাল। বালকের যুক্তিরোধ সুপ্ত থাকে। রুশোর মতে এই সময় কাল শিক্ষা নেতিবাচক কোনো বাচনিক শিক্ষা বাল্যকালে দেওয়া হবে না। শৃঙ্খলার ধারণা। গতানুগতিক দমনমূলক শৃঙ্খলা ধারণাকে রুশো সমস্ত দিক দিয়েই বর্জন করেন। তিনি প্রথমে প্রাকৃতিক নিয়মে শৃঙ্খলার ধারণা দেন এবং পরবর্তীতে বলেন, চাপহীন মুক্ত পরিবেশে শিশুর সহজাত ক্ষমতা ও সম্ভাবনার অভাব বিকাশ ঘটা সম্ভব। শিক্ষকের ভূমিকা। রুশোর শিক্ষা পরিকল্পনায় প্রকৃতি শিশুর প্রথম এবং প্রধান শিক্ষক, গতানুগতিক আকার সমস্ত শিক্ষার বয়স্ক মানুষের ধ্যান ছিল শীর্ষ। তার পরিবর্তে রুশো স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত শিক্ষা পরিবর্তন করতে চান।
রুশোর মূল্যায়ন। যে জ্যাক রুশো আধুনিক শিক্ষার জনক। প্রাকৃতিক স্বভাববিরোধী গতানুগতিক পুঁথি সমস্ত শিক্ষার নিগড় থেকে শিশু মুক্তির পথ প্রদর্শন করেন। উপসংহার। উপরিউক্ত সেবিরোধিকা ও দুর্বলতা সত্ত্বেও রুশোর বলিষ্ঠ ও নতুন শিক্ষা দর্শন অতীব মূল্যবান। পুস্তকের ভারে, ব্যাকরণের কাঁটায় এবং দৈহিক লাঞ্ছনায় জর্জরিত শিশুকে শৃঙ্খল মুক্ত করার জন্য রুশো ভবিষ্যৎ শিশু সমাজের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। ধন্যবাদ।